আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আপনারা ইমুতে চ্যানেল তৈরি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ইমুতে চ্যানেল তৈরি করার জন্য ফার্স্ট আপনাদেরকে ইমো অ্যাপটিতে ক্লিক করতে হবে। তো আমার মোবাইলের ইমো অ্যাপটিতে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আপনারা। ইমো অ্যাপটিতে আসার পর আপনারা যে কাজটি করবেন, এখানে প্রোফাইলে এটার পর একটা ক্লিক করে দিবেন। এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখানে আপনারা দেখতেছেন চ্যানেল নামে একটি লেখা, এই চ্যানেল নামে লেখাটার পর একটা ক্লিক করবেন। চ্যানেল নামে লেখাটার পর ক্লিক করার পর এখানে আপনি দেখতেছেন ক্রিয়েট চ্যানেল, মানে এখানে চ্যানেল তৈরি করতে বলতেছে, এখানে জাস্ট একটা টাচ করে দিবেন। এখানে একটা টাচ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার ক্রিয়েট চ্যানেল আমরা একটা ক্লিক করে দিবেন। টাচ করে দেওয়া হয়ে যাওয়ার পর এখানে আপনাদের একটি নাম দিতে হবে, নিকনেম দিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট একটা নাম দিয়ে দিলাম, দেখেন। তো দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট ডান বাটনে একটা ক্লিক করে দিব। আর এখানে ডিসক্রিপশনে যে কোনো কিছু একটা লিখতে হবে। তো যেমন ধরেন আমি একটা লিখে দিলাম, দিয়ে আপনাদের এখানে একটা ছবি অ্যাড করে দিতে হবে। আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ছবি আপনি এখানে অ্যাড করে দিবেন। তো আমি যে কোনো একটি ছবি আমি জাস্ট অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়া হয়ে যাওয়ার পর আমাদের এখানকার কাজ শেষ। এখানে জাস্ট সেভ বাটনে একটা ক্লিক করে দিব। তো এখানে নামের পাশে আপনাদের কিছু সংখ্যা বসাতে হবে, তাছাড়া কিন্তু নাও নিতে পারে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু নিচ্ছে না, কারণ কোনো কিছু সংখ্যা বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমো চ্যানেল অটোমেটিক তৈরি হয়ে গেল। এখানে চাইলে কিন্তু আপনি এখন আপনাদের ইমোতে যারা অ্যাড আছে তাদেরকে আপনি কিন্তু ফ্রেন্ড বানাতে পারবেন। এখানে আর কি ক্লিক বাটনে ক্লিক করলে হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখন ইমো চ্যানেল তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা শাওন নামে। তো এখন যদি আপনারা চান যে এখানে আমি কোনো কিছু পোস্ট করব, সেক্ষেত্রে কিভাবে পোস্ট করবেন দেখেন। আর এখানে নিচে দেখতেছেন পোস্ট বাটন, এটার উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে জাস্ট আপনার ফাইলে আসবেন। আসার পরে এখান থেকে যদি আপনার কোনো কিছু থাকে সেক্ষেত্রে আপনি সেটা অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে যদি আমার যেহেতু এখনও কোনো কিছু নাই, আমি সেজন্য পোস্ট করতেছি না। তো আপনারা চাইলে ভিডিও এবং ছবি আপনার নিজস্ব মতো যে কোনো কিছু আপনি চাইলে পোস্ট করতে পারবেন ইমো চ্যানেলে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।